ওই দেখো রাতের অন্ধকারে কিভাবে কাপড় ঝুলে আছে। দাঁড়াও দাঁড়াও, সবটাই বলছি তোমাদের।
মায়ের এই ছোট্ট বাগানটাতে মাঝে মধ্যে। হাই, গুড মর্নিং, আর একটা বৃষ্টি ভেজা শুভ সকাল।
যতই বৃষ্টি হোক, ঝড় হোক, যাই হোক না কেন, সবাই সবার গন্তব্যস্থলে যাওয়ার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছে।
বৃষ্টি ওয়েদারে তো আরও জল খেতে ইচ্ছা করে না। স্কুলে জল করে জল আনছিলাম এতটা, 9:10 হয়ে গেছে আর জল আছে এতটা, এতটা আনছিলাম, জল হয়েছে এতটা। বৃষ্টিতে তো আরও জল খেতে ইচ্ছে করে না।
তো টিফিন টাইমে বসে বসে খাতা কাটছিলাম, একা একা ছিলাম আর ভাবলাম ফোনটা একটু অন করি। একা একা থাকলে ফোনই তো সব থেকে বড় বন্ধু, I mean ফোনের এই ক্যামেরাই সব থেকে বড় বন্ধু। তো বাড়ি গিয়ে একটা কাজে বেরিয়ে চলে এসেছি, আর এখানে এসে বিপদের শেষ নেই। এখন বসে থাকতে হবে 2 থেকে 3 ঘন্টা, আর আমার ফোনে মাত্র 1% চার্জ আছে। এই ভিডিও করতে করতেই আমার ফোন কিন্তু বন্ধ হয়ে গেছিল। দেন বাড়ি এসে ফোনটা চার্জে দিয়ে আমার অনেক কাজ ছিল, মানে বাড়ির অনেক কাজ ছিল, বাড়ি টাড়ি গোছানো ছিল। অনেক দিন পর আজকে বাড়ি ঝাড়পুছ করে তারপর লাঞ্চে বসে গেলাম। আর আজকে লাঞ্চে হয়েছে ছেঁচকি, আলু ভাজা, সঙ্গে দিয়েছে মা লঙ্কা, পেঁয়াজ, মাছের ঝোল আর ইলিশ মাছের টক, যেটা আমার কি বলবো সবাই জানে, কিছু বলারই নেই। যারা আমাকে ভালোবাসে, যারা আমার ভিডিও দেখে তারা জানে যে ইলিশ মাছটা খেতে আমি খুব ভালোবাসি। তো আর আজকে মা ঝোলের মাছের ন্যাজাও দিয়েছিল, তাই আমি ঝোলের মাছটাও খেয়েছিলাম, কিন্তু মাছ খেয়েই পেট ভর্তি হয়ে গেছিল। তো লাঞ্চ টাঞ্চ করে নিজের পড়াশোনা নিয়ে বসবো, কারণ এই খাওয়ার পর আমার ঠিক ঘুম আসে না। লোকে বলে ভাত ঘুম আসে, বাট আমার ভাত ঘুম আসে না, ভাত খাওয়ার আগে ঘুম পায়। আর আমি এখানে কয়েকটা কাজ করতে করতে দই খাচ্ছিলাম। এখন জানি না খেতে, মানে পড়তে পড়তে ভীষণ খেতে ইচ্ছে করে। এটা আমার
সেই কখন থেকে সাবমার্সিবল চালিয়েছি, এখনও জল ভর্তি হয়নি, বাট একটু এখান থেকে সরে যাও, সঙ্গে সঙ্গে জল ট্রাঙ্ক ভর্তি হয়ে পড়ে যাচ্ছে। মানে কি দাঁড়িয়ে থাকো তখন ভর্তি হতে টাইম না, মানে দাঁড়িয়ে, এই দেখো দাঁড়িয়ে আছি, ভর্তি হতে টাইম নিচ্ছি, জাস্ট একটু সরে যাব। আমি প্রায় দিন দেখেছি যখনই সাবমার্সিবল চালাই, ধরো কোনো কাজে একটু সরে গেলাম, সাবমার্সিবল চালানোর পরে সব জল টল ভর্তি করার পরে একটু জাস্ট এখান থেকে সরে যাব, সঙ্গে সঙ্গে দেখলাম জল পড়ে গেছে। কিন্তু দাঁড়িয়ে আছি, মানে ট্রাঙ্ক ভর্তি হতে সময় নিচ্ছে তো নিচ্ছে, বাট এই সাবমার্সিবল চালিয়ে কিছু একটা কাজে চলে যাও, সঙ্গে সঙ্গে জল পড়ে যাচ্ছে। কি করে? ঠিক গ্যাসে যখন দুধ বসাই তখনও ঠিক এরকমই হয়।
দেখো, আমার লাইফে হচ্ছে এই পড়ানো, নিজের পড়াশুনো, টুকিটাকি কাজ, ভিডিও এডিটিং, ভিডিও শ্যুট করা, আর সব থেকে ইম্পর্টেন্ট আমার সোনু। এই সব কিছু সামলে না মায়ের এই ছোট্ট বাগানটাতে মাঝে মধ্যে তো আসাই হয়ে ওঠে না। আজকে মনে হয় 1 থেকে 2 দিন পরে আবার এই মায়ের একটু ছোট্ট বাগানটা দেখতে এলাম। হ্যাঁ, সামনে থেকে চলে যাই, এই রাস্তা দিয়েই আমি চলে যাই, বাট এই বাগানটা ঘুরে আর দেখা হয় না। পড়াতে যাওয়া বলো, স্কুলে যাওয়া বলো, বা বাইরে টুকিটাকি যাওয়া বলো, সবই এই রাস্তার সামনে দিয়ে যাই, মানে এই বাগানের সাইড দিয়ে চলে যাই। বাট এইভাবে ফুলে একটু হাত দেওয়া, মায়ের গাছগুলোকে একটু কাছ থেকে দেখা, সেটা আর হয় না। এত তাড়াহুড়োর মধ্যে থাকি, দিনগুলো কোথা দিয়ে যেন কেটেই যাচ্ছে, তাই না? তারপরে তো যতই টুকিটাকি কাজ থাকুক, একটু তো ফোন ঘাঁটতে হবে, তাই না? আর আগে আগে কি বলতো, রাতে একটু ফোনটা ঘাঁটতাম, ভিডিও দেখতাম। এখন তো সেটারও সময় হয় না, কারণ ভিডিও এডিটিং করতে হয়, তাই না? হ্যাঁ, এবার বলবে ভিডিওতে লাইক আসে না, কমেন্ট আসে না, নাই আসতে পারে, বাট আমার এটা ভালো লাগে। হ্যাঁ, এলে আরও ভালো লাগতো, এলে আমি আরও খুশি হতাম। ভিডিওতে লাইক কমেন্ট এলে আমার আরও ভালো লাগতো, আমি আরও খুশি হতাম, বাট আসে না। দুঃখ পেয়ে তো লাভ নেই, কারণ দুঃখ দেওয়ার অনেকে আছে, বাট ভালো রাখতে তো নিজেকেই হবে না, নিজেকেই নিজে ভালো রাখতে হবে। ভালো রাখার জন্য কেউ নেই, দুঃখ দেওয়ার জন্য অনেকেই আছে। তো চলো, ওইখানে 3টে ফুল হয়েছে, দেখো, আর হাত পাবে না, 3টে ফুল হয়েছে, এখনো ফোটেনি, ফুলগুলো ফুটবে। এই জাস্ট একটু আগে পড়িয়ে বাড়ি এলাম, কি সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগে। এই বৃষ্টি, মানে বৃষ্টির পর যে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসে না, সেটা বেশ ভালো লাগে আমার। মা সন্ধে দিচ্ছে। এরপরে যখন শীতকাল পড়ে যাবে তখন তো আর এত বেলা পর্যন্ত এই আলো থাকবে না, অন্ধকার হয়ে যাবে, অনেক আগেই অন্ধকার হয়ে যাবে। তখন এই পড়িয়ে আসার পর এই বাইরে যে একটু ঘুরবো বা ছাদে যেয়ে একটু ভিডিও শ্যুট করবো, সেটার টাইম হবে না। ওই ছাদে ভিডিও শ্যুট করতে হবে, মানে কোনো ভিডিও শ্যুট থাকলে যদি ছাদে গিয়ে করতে হয় বা বাইরে বেরিয়ে করতে হয়, তখন ওই দুপুর টাইমটাতে করতে হবে, কারণ পড়িয়ে আসার পর আর সম্ভব নয়, পড়িয়ে আস্তে আস্তেই আমার সন্ধে হয়ে যাবে। তারপরে তো নিজে একটু টুকিটাকি মুখরোচক মানে খাওয়া, তারপরে তো আবার পড়ানো। ওই দুপুরবেলায় নিজের একটু পড়াশুনো থাকলে পড়াশুনো করে তখন ওই দুপুরবেলা ছাদে গিয়ে ভিডিও শ্যুট করতে হবে। এই টাইমটাতে ভিডিও শ্যুট করা তখন আর সম্ভব হবে না, তখন একদম অন্ধকার হয়ে যাবে এই টাইমটাতে। এখন যেমন কি দুপুরবেলা যদি কোনো দিন মানে সেভাবে আলসামি লাগছে, ইচ্ছা করছে না ভিডিও শ্যুট করতে, এই টাইমটাতে করি। বাট তখনই আলসামি করলে হবে না, তখন এই দুপুরবেলা যতই মানে নিজের কাজ থাকুক, মানে নিজের টুকিটাকি কাজ থাকুক, নিজের পড়াশোনা কমপ্লিট করে টুকিটাকি কাজগুলো কমপ্লিট করে তারপরে এই ল্যাদ খেলে আর হবে না, ছাদে গিয়ে, ছাদে যদি কোনো ভিডিও শ্যুট করার ইচ্ছা হয় ছাদে গিয়ে সঙ্গে সঙ্গে করে নিতে হবে, বিকেলের জন্য ওয়েট করলে হবে না। হ্যাঁ, সানডেতে ওই একটা দিন, সানডের দিনটা ল্যাদ খেয়ে কাটালে হবে। তাও সানডে তো সকালে তো ল্যাদ খেলে হবে না, সকালে পড়ে পড়ে ঘুমালে হবে না, সকালে তো টাইমই হবে না, সকালে তো টাইমই হবে না, ওই বিকেল টাইমটাতে ল্যাদ খাওয়া যেতেই পারে সানডের দিন, একমাত্র সানডের দিন। এখন যেমন কি সন্ধ্যা হচ্ছে না বলে দুপুরবেলা, মানে এখন যেমন কি অনেকটা টাইম আলো থাকে বলে পড়িয়ে এসেও আমি অনেক সময় ছাদে গিয়ে কোনো রিলস বা কোনো ভিডিও শ্যুট করি, বাট তখন আর সেটা হবে না শীতকালে। মশা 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 মশাটা দেখো, মশাটা বসে আছে, মশাটাকে মারতে ইচ্ছে করছে না, রক্ত মারলেই এক গাদা রক্ত বেরোবে। এই হচ্ছে ঘরের অবস্থা, এই হচ্ছে দেখো ঘরের অবস্থা, যেখানেই দেখবো মাথার চুলগুলো সব উঠে উঠে পড়ে যাচ্ছে। আর বর্ষাকালে তো যেন আরও বেশি চুল উঠছে, মানে বাড়ি ঝাঁটালে চুল মনে হয় গাদাখানেক বেরোবে ধুলোর থেকে।
আর মা এখানে পায়েস বানিয়ে কৌটোয় করে রেখে দিয়েছে কাকিমাদের বাড়িতে দেওয়ার জন্য, কাকিমা একটু পরে আসবে। তো আর এই পায়েসটা খেতে কিন্তু দারুণ হয়, আমার তো বেশ ভালোই লাগে খেতে। তার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরেই পায়েসটা খাবো রাতের দিকে। আর এখানে বাবা বেগুনি এনেছে, ফুলরি এনেছে, সেটা দিয়েই ভাইয়ের জন্য মুড়ি মেখে দিয়েছে, মানে জল দিয়ে মুড়ি মেখেছে।
এই হচ্ছে মানুষ যে আমার একটা ব্লুটুথ হেডফোন খারাপ করে আবার আমার বাবার স্যামসাংয়ের হেডফোনটা নিয়ে নিয়েছে, নিজেরগুলোকে যত্ন করে রেখে দিয়েছে। হচ্ছে।
আমার আবার ওইসব খালি মুড়ি ফুড়ি চলবে না, তার জন্য আমি এখানে বসে বসে বেগুনি আর ফুলরি খাচ্ছিলাম।
পরীক্ষা
এমনি হাড়ি তাছাড়া লেজ থেকে
কি লিখতে? আচ্ছা, সত্যি কি ডান চোখ মানে মেয়েদের ডান চোখ নাচলে দিনটা খারাপ যায়?
পারে পারে আটকাতে পারে না।
না, এটা কুসংস্কার। বাট আমার যেদিনই ডান চোখ নাচে না, সেদিনই কিছু না কিছু আমার ক্ষতি হয়।
তোমরা কি আমাদের
যেমন আজকে সকাল থেকে ডান চোখ নাচছে, ব্লান্ডার করেছি।
বা দিতে পারো না?
তারপর যেই কাজে গেছিলাম সেখানে ঘন্টার পর ঘন্টা বসেছিলাম, এখনও কন্টিনিউয়াসলি ডান চোখ নেচে যাচ্ছে।
বেসারা
জানি না এরপরে আরও কী কী ক্ষতি হবে।
একটা ভুল বলল।
আমি
কি গরম লাগছে আমার। জাস্ট সবাই পড়তে আসা শুরু করেছে, এখনও বাকি আছে আসতে। আমি ভাবলাম শেয়ার করি। প্রচণ্ড মানে অন্যান্য দিন কি হয়তো সকালবেলা ডান্স নাচে, বিকেলের দিকে থেমে যায়, বাট আজকে কনস্ট্যান্ট ডান্স নেচে যাচ্ছে। কি জানি এরপর আর কি বিপদ আছে। তোমাদের সঙ্গে এটা হয় কিনা জানাবে কিন্তু অবশ্যই। হ্যাঁ,
আর সেই সন্ধ্যের মুখ থেকে বাজি ফাটার আওয়াজ আসছে। আর এইদিকে দেখো কাপড়টা এমন ভাবে ঝুলে আছে, অন্ধকারে স্বাভাবিক যে কেউ দেখলে ভয় পেয়ে যাবে। আসলে বৃষ্টি হচ্ছিল বলে মা ছাদে আর কাপড় মেলেনি, ওপরের বারান্দার বাইরে এইভাবে ঝুলিয়ে রেখেছে সত্যি। আর এই পাশে বাজির আওয়াজ। বাজি ফাটার কারণটা কি আমি সঠিকভাবে যদিও জানি না, I guess হয়তো খুঁটি পুজোর উদ্বোধন হচ্ছে, দুর্গাপুজো যেহেতু সামনে তারই হয়তো, বাট আমি শিওর নই কেন। দেন ছুটি দিয়ে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। তারপর মা এখানে খেতে ডাকলো, খেতে চলে আসলাম। আর এখানে আমি আলু ভাতে মাখাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার নিজের একটু পড়াশোনা নিয়ে বসছিলাম। তারপরেই দেখো এখানে বসে বসে এখন পায়েস খাচ্ছি, সেই ফ্রিজ থেকে বের করানো পায়েস। আমার এই ফ্রিজ থেকে বের করানো চালের পায়েস খেতে যা ভালো লাগে না, কি বলবো, এমনি গরম গরম ভালো লাগে না, ফ্রিজ থেকে চালের পায়েসটা বের করে খাবে সেটারই যেন স্বাদ আলাদা। দেন ঘুমানোর আগে একটু ফ্রেশ হয়ে নিলাম। বাবা।